আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা আমাদের দেশে বা বিভিন্ন মুসলিম কান্ট্রিতে মুসলিম কমিউনিটির মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বা মতভেদ রয়েছে। তবে আহলে সুন্নাত ওয়াল জামাত সঠিক হকপন্থী যারা রয়েছেন তাদের যে বিশ্বাস চেতনা সেটা আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিষয়টি হচ্ছে, নবীগণ, পয়গাম্বরগণ, রাসূলগণ কি কবরে জীবিত না মৃত? তাদের দেহ মাটিতে মিশে যাবে না অক্ষত অবস্থায় থাকবে, সেই বিষয়টা। আল্লাহ রব্বুল আলামিন তার জমিনে তার একত্ববাদ, তার তাওহীদ প্রতিষ্ঠার জন্য, তার ইয়ার প্রকাশের জন্য আল্লাহ যুগে যুগে মানুষগুলিকে সঠিক পথে দিক নির্দেশনার জন্য সতর্ককারী, ভয় প্রদর্শনকারী, ভীতি প্রদর্শনকারী, সুসংবাদদাতা হিসেবে তাদেরকে সঠিক পথের দিক নির্দেশনা হিসেবে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক কওমের কাছে, প্রত্যেক জাতির কাছে তিনি নবী পয়গম্বর পাঠিয়েছেন। আর তারা হচ্ছেন আল্লাহ তাআলার মনোনীত এবং নির্বাচিত, এবং তারা হচ্ছেন মাসুম। পৃথিবীতে আল্লাহর যত মানব কুল সৃষ্টি করেছেন সকল মানুষের মধ্যে তারা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, সর্বোৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ মহামানব। তাদের কোনো গুনাহ নেই, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছেন গুনাহ থেকে, এবং তারা হচ্ছে আল্লাহর সৃষ্টির অর্থাৎ আল্লাহর বান্দাদেরকে সঠিক পথে দিশাদানকারী। আমরা সাধারণ মানুষ দুনিয়া থেকে চলে গেলে আমাদের দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু পয়গাম্বর নবী আলাইহিস সালামগণকে মাটিকে মাটি বক্ষণ করার জন্য মাটিকে নিষেধ করা হয়েছে, মাটি এবং কি হারাম করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হারামা আলা আন তাকুলা আজসাদিল আম্বিয়া, নবী আম্বিয়াগণের দেহকে মাটি বক্ষণ করা হারাম করা হয়েছে। শুধু তাই না, তারা কবরের মধ্যে তারা সালাত আদায় করে এবং তারা রিজিক প্রাপ্ত। মাররতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাওয়ার সময় এই ঘটনা পরিপ্রেক্ষিতে মুসা আলাইহিস সালামকে দেখলেন যে তিনি কবরের মধ্যে সালাত আদায় করছেন। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়া আহইয়া ফি কবরিহি ওয়া হুয়া ইউসাল্লুন, প্রত্যেক নবী পয়গাম্বরগণই কি কবরের মধ্যে তারা জীবিত এবং তারা সালাত আদায় করে। অর্থাৎ দুনিয়ার যে জীবিত এবং আখিরাতের যে সে এটার সাথে মিল একরকম না, কিছু কিছু মিল রয়েছে। যেমন দুনিয়াতে যদি না মরতো তারা সে যে জীবিতই থাকতো, তাহলে তার দুনিয়া থেকে তাদেরকে আর কবরস্থ করা হতো না। অর্থাৎ দুনিয়া থেকে এ তাদের উফাত হয়েছে, প্রস্থান হয়েছে। কারণ প্রত্যেক মানুষই মরণশীল, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সবাইকে মরতে হবে, নবী আপনিও মরতে হবেন, নবীগণও মরতে হবে। কারণ সূরা ইয়ার মধ্যে, নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলি রুসুল আফা ইম্মা তাকুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ রসুল ছাড়া কিছুই নন, যদি এবং তার আগেও অনেক রসুল গত হয়েছে বা চলে গেছে, এবং তিনি যদি মারা যান অথবা শহীদ হন তাহলে কি তোমরা তোমাদের পূর্ব অবস্থায় ফিরে যাবে? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার কওমের কাছে, অর্থাৎ তিনি যখন আছেন তখন এই আয়াত নাজিল হয়, অর্থাৎ তাদের আশঙ্কা ছিল যে তারা ফিরে যাওয়ার সম্ভাবনা ছিল এরকম। অর্থাৎ এই আয়াতের দ্বারা বোঝা যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকল নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু কবর আলমে বারজাখের মধ্যে তারা কবরের মধ্যে তাদের দেহ পচবে না, মাটিতে বক্ষণ করতে পারবে না, খেতে পারবে না, এবং তারা সেখানে জীবিত অবস্থা আছে সেই জগতের সেই ইয়া অনুযায়ী, এবং তারা সেখানে সালাত আদায় করেন। এটি হচ্ছে সহি শুদ্ধ আকীদা। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ, নবীগণ, পয়গাম্বরগণ তারা কবরের মধ্যে সেই জগতে সেই অবস্থায় তারা ওইখানের পরিপ্রেক্ষিতে তারা জীবিত অবস্থায় আছেন, তাদের দেহ অক্ষ অবস্থা আছে এবং সেখানে তারা রিজিক প্রাপ্ত এবং সেখানে তারা সালাত আদায় করেন। এটি হচ্ছে।